হরে কৃষ্ণ হরিবোল। ধরাধামে মায়ের আগমন হচ্ছে, কিছুদিন পরে মা আসবেন। তাই আমার খুব ইচ্ছে হলো আমি চণ্ডী গ্রন্থ থেকে একটি মন্ত্র পাঠ করব। আমি শুনেছি যে মায়েদের চণ্ডীপাঠ করতে নেই, আবার এটাও শুনেছি মায়েদের চণ্ডীপাঠ করলে কোনো দোষ হয় না। তবে জানি না আমার কি হবে। তো সবাই আমার অপরাধ ক্ষমা করো। খুব ইচ্ছে হচ্ছে একটা মন্ত্র আমি আজকে পড়ব। ওম নমো চণ্ডিকায়। ওম মার্কণ্ডেয় উবাচ। ওম যদ্গুহ্যং পরমং লোকে সর্বরক্ষাকরং নৃণাম যন্ন কস্যাদিদাক্ষং তম ন ব্রূহি পিতামহম। তো এটা হয়তো চণ্ডী গ্রন্থের প্রথম শ্লোকটা, আমি জানি না আমার অপরাধ হবে কিনা। সবাই আমার পাশে থেকো, কৃপা রেখো, ক্ষমা।